Hello everyone, good morning, welcome back to my channel happy happy Chumki ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে হলো বুধবার, সকাল বাজে আটটা, আটটা বেজে পার হয়েছে। আর দুধের জন্য অনেকক্ষণ দোকানে দাঁড়ালাম, এই যে দুধ নিয়ে আসলাম, আর চা পাতার প্যাকেট আর একটা ঝুরি ভাজার প্যাকেট নিয়ে আসলাম। তো আজকে সারাদিন কী কী করছি দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর গলার অবস্থা একদমই ভালো নেই, কারণ ঠান্ডা লেগে গেছে। তো চলো, বাড়িতে পৌঁছেও গেছি, ভীষণ রৌদ্র উঠেছে।
সকালে ছেলের জন্য গলা রুটি করেছিলাম, তো সেটাও একটা বানিয়ে নিয়েছি, তখনই বানিয়েছিলাম। আর তার সাথে কয়েকটা রুটি ছিল আগের দিনের।
চা খেয়ে নিয়ে রান্নাঘরের সমস্ত কাজবাজগুলো করে নিয়েছি। বাসনপত্র ছিল সেগুলো মেজে নিলাম। আর ঘর ঘর দোর না, শুধু রান্নাঘরটা মোছা হয়েছে। আর দেখো ভাতের হাঁড়িও নামিয়ে ফেলেছি, ভাত হয়ে গেছে। এখন সবজি রান্না করব। আজকে কি বানাচ্ছি চলো তোমাদেরকে একটা ঝলক দেখাই। মা সবজিগুলো কেটে দিয়েছে, চলো তোমাদেরকে দেখাই। তো এখানে আছে আলু, তো ওটা আলুর ডাল করব মাছ দিয়ে। কালকে শুধু তিন পিস মাছ রয়েছে, এই যে হাতটা ধুয়ে নিই। আর এখানে রয়েছে চিচিঙ্গা, চিচিঙ্গাটা এটা ভাজা করব। আর এখানে আমি বাঁধাকপি একটুখানি কেটে নিয়েছি বড়া বানানোর জন্য। তো হয়তো বড়াটা এখন আর তো বানাবো না, কারণ বেসন আনতে হবে, পেঁয়াজ শেষ হয়ে গেছে, পেঁয়াজ নিয়ে আসতে হবে। তো দেখি এটা যদি দুপুরে নিয়ে এসে বানালাম তো বানালাম, নইলে এটা রাতের দিকে বানাবো। তো চলো, এই হলো এখনকার রান্নাবান্না, এখন করব।
আজকে এই তিন পিস মাছ দিয়েই আলুর ডাল করব। আগে তবুও মাঝে মধ্যে আলুর ডাল খাওয়া হতো, কিন্তু এখন আর সেরকম একটা খাওয়াই হয় না, খাওয়া হয় না বলা চলে। তো অনেকদিন পরে ইচ্ছে হলো যে আজকে একটু এই মাছগুলো দিয়ে আলুর ডাল করব। তো যে ভাবনা সেই কাজ। তো আজকে সেই জন্য আলুর ডাল করছি। দু একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর জিরে দিয়ে দিলাম গোটা জিরে, কয়েকটা রসুন থেতো করে নিয়েছি সেটাও দিয়ে দিলাম, পেঁয়াজ লঙ্কা আর টমেটোটাও দিয়ে দিলাম সাথে। তো এটাকে ভেজে নেওয়ার পরে আলুগুলোকে দিয়ে দেবো। আর আলুগুলো মা একদম ছোট ছোট করে কেটে দিয়েছে, তো ওটা ভালো করে ভেজে নেওয়ার পরে কিন্তু মশলা বলতে সেরকম কিছু দেবো না, একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, ব্যাস একদম সিম্পলভাবেই বানাবো। দেখো আলুগুলো দিয়ে দিলাম। এবার লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে আগে আলুগুলোকে ভেজে নেব, তারপরে কিন্তু আমি অ্যাড করব জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা, কিন্তু এখন দেবো না, যেহেতু আলুটা ভাজবো বলে।
এদিকে ভাজাটা হতে থাক, মানে আলু যেটা ভাজতে বসালাম তরকারিটা সেটা হতে থাক, এদিকে আমি ততক্ষণে এই চিচিঙ্গাগুলোকে ধুয়ে নিই। আগে কিন্তু আমি দুবার ধুয়ে নিয়েছি, যেটা ভিডিও শেয়ার করা হয়নি, পরে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটা আজকে ভাজা করব আর আলুর ডাল করব, ব্যাস এটা হলো আমাদের দুপুরের মেনু আজকে। তো এখন আমি দেখছি আলুটা ভাজা হয়েছে কি না, ঢাকনা খুলে দেখছিলাম আলুগুলো ভাজা ভালো করেই হয়ে গেছে। এবার আমি জিরের গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো। আর এই লঙ্কার গুঁড়োটা কালারও হবে, সাথে ঝালও হবে, মানে সেই লঙ্কার লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি। তো এটা দিয়ে এখন একটুখানি ভালো করে ভেজে নেওয়ার পরে কিন্তু ঝোলের জলটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আলুর ডালটা হয়ে গেছে প্রায় প্রায় বলতে আর একটুখানি ফুটিয়েই নামিয়ে নেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, তার সাথে ধনে পাতাও দিয়ে দিয়েছি কুচি করে। আর কালারটা দেখো দারুণ এসেছিলো, অনেকদিন পরে খেয়েছি বলে ভীষণ ভালো লেগেছে। কারণ এই খাবারগুলো আগে খেতাম কিন্তু এখন খাওয়াই হয় না, তো সেই জন্য এই খাবারগুলোকে ভীষণ ভালো লাগে।
আলুর তরকারিটা বসিয়ে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর ভাজা বসাতে দিয়ে ঘরে যত কাপড় ছিল, মানে দুদিনের কাপড় যেগুলো ভাঁজ করে নিই সেগুলো ভাঁজ করে নিলাম। এই যে এই যে ভাঁজ করে নিলাম। আর এইদিকে এই যে গুছিয়ে নিলাম, একদম ঘরটা গোছানো কমপ্লিট হলো, টিপটপ হয়ে গেছে। আর আমার এদিকে রান্না হয়ে গেছে, তোমাদেরকে এখন একটা ঝলক দেখাবো। তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলেই কিন্তু দুপুরের কাজ বাজ কমপ্লিট হবে। তো চলো এবার রান্নাটা তোমাদেরকে দেখাই। আর <clears throat> প্রচুর গরম পড়েছে বলে চুলগুলো সব এই যে খপা করে নিয়েছি একদম উপরে, যাতে গরম না লাগে সেই জন্য। আর মুখটা ওই জন্য একটু বেশি বড় বড় লাগছে, তাই না? তো চলো যাওয়া যাক। এই যে রান্না কিন্তু একদম হয়ে গেছে। আর রান্নার পরে যত বাসন বেরিয়েছিল সব কিছু মেজে নিয়েছি, একদম একদম বেসিন ফাঁকা। তো চলো দেখিয়ে দিই। এই যে এখানে ভাত আছে, এখানেও ভাত আছে, ছেলের ভাত করেছিলাম সে ভাতও আছে এখানে। এ হলো আলুর ডাল, যেহেতু অনেকক্ষণ হলো নামানোর সেই জন্য আর কি শুধু জলটা ভেসে রয়েছে, জল তো না ঝোলটা। আর এই হলো চিচিঙ্গা ভাজা। এখন আপাতত কড়াইয়ের মধ্যে থাক। আর এটাকে এভাবে তুলে তুলে দিয়েছি, এ দেখো তেলগুলো বেরিয়েছে মাঝখানে। দেখতে অনেকটা হয়েছিল সেই জন্য ওই মাপে তেল দিয়েছি, কিন্তু ভাজার পরে দেখো অল্প একটু হয়ে গেছে আর তেলগুলো অনেকটা বেরিয়ে গেছে।
এখন আর তোমাদের সাথে কিছু শেয়ার করার নেই, একদম তোমাদের সাথে বিকেলবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যার বাজে হলো, দাঁড়াও দেখে বলছি, ছটা উনচল্লিশ টাইম হয়েছে। তো আমরা একটু রেডি হয়ে যাচ্ছি, পাশের এখানে আমাদের বিয়ে রয়েছে, তো বিয়ে আজকে, কালকে বউ ভাত, তো ওখানে যাব। আর সারাদিন তো এত গরম ছিল, তো সেখানে আর যাওয়া হয়নি। তো মা বলছে যে চল এখন তোরা বিয়ে করতে যাবে হয়তো কিছুক্ষণ পরে, তো একটুখানি যে গিয়ে ঘুরে আসি, সেজন্য আমরা সেজেছি। এখানে মা শাড়ি পরেছে, আমি একটা এই যে কুর্তি পরেছি, আর এখানে আমার ছেলে আছে, এই যে উনি জমিদার, ওনাকে বললাম যে এদিকে উঠো, কিন্তু ও উঠছে না, জমিদারের মতো করে শুয়ে আছে।
Tata, bye bye. আয়
এ হলো ও, বাই করো।
বাই বাই করো,
তো চলো যাওয়া যাক।
যাওয়া যাক।
আমরা বাড়িতে চলে এসেছি, আর ওদের বাড়িতে যাওয়া হয়নি, আমরা গেলাম ওখানে, মানে রাস্তা দিয়ে দেখি ওরা বেরিয়ে গেছে মানে বরযাত্রী যাওয়ার জন্য, তো সেই জন্য ওদের বাড়িতে আর ঢোকা হয়নি। ওদিক দিয়ে দেখে আমরা বাড়িতে চলে এসেছি। তো এখন ড্রেস চেঞ্জ করে কিছুক্ষণ ফ্যানের নিচে বসলাম, কারণ প্রচুর গরম। আর এখন আমি বানাবো, এখন বাজে রাত আটটা, ম্যাগি খিদে পেয়ে গেছে, তো ম্যাগিগুলোকে সেদ্ধ করে চাউমিনের মতো করে বানাবো। এ মা দেখো, বর কিনে দিয়েছে লস্যি, লস্যি যেহেতু ঠান্ডা লেগেছে তবুও লস্যি কিনে দিয়েছে, ছেলেরও ঠান্ডা লেগেছে, ফ্রুটি কিনে নিয়ে এসছে, ওটা তো খেয়ে নিয়েছে। তো আমি ভাবলাম ওটা খাবো, এখানে রেখে দিয়ে চলে গেছে ঘরে, ভুলেও গেছি। যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্টের মাধ্যমে। দেখা হচ্ছে কালকে আরেকটা সুন্দর ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আমার চাউমিন বানানো কমপ্লিট, কেমন লাগছে দেখে তোমরা একটু কমেন্ট করে জানিও। খেতে কিন্তু দারুণ হয়েছে।